অনুশীলনী ১ নাম্বারটা সমাধান করব। নিচের জ্যামিতিক চিত্রগুলো সমান দৈর্ঘ্য রেখাংশ দ্বারা তৈরি। এটা হচ্ছে উদ্দীপক, বাট এখানে সৃজনশীল কোয়ালিটি দিয়েছে, আমরা একটু পড়ি। প্রথম চিত্র, এটা দ্বিতীয় চিত্র, এটা তৃতীয় চিত্র। ক নাম্বার বলেছে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। প্রথম চিত্র একটায়, দ্বিতীয় চিত্র দুইটা, তৃতীয় চিত্রটা হচ্ছে তিনটা, চতুর্থ চিত্রটা হচ্ছে চারটা হবে। তো চারটা দিয়ে কি তৈরি করতে বলেছে দেখি। চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশের সংখ্যা নির্ণয় করো। তো এখানে যে রেখাংশ আছে, এই রেখাংশ কয়টি রেখাংশ আছে সে সংখ্যাটা নির্ণয় করতে বলেছে। বাট তোমাদের একটু বলি, আগে অঙ্কটা করার পূর্বে, ক নাম্বারটা করার পূর্বে এই বিষয়ে তোমাদের একটু আইডিয়া রাখতে হবে। অবশ্যই ভিডিওটা A to Z দেখো, তাহলে এক নম্বর যে অঙ্কগুলো আছে সবকিছু ভালোভাবে রিয়েলাইজ করতে পারবে, কারোর কোনো প্রবলেম হবে না। এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটি, পাঁচটি, ছয়টি। টোটাল এখানে রেখাংশ আছে কয়টি? আমাদের ছয়টি রেখাংশ, তার মানে এখানে ছয়টি রেখাংশ। এটাই কয়টা? 11টা হবে। বলি একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, 11টি। এখানে আমাদের রেখাংশ কয়টি হলো? 11টি। বাট এখানে কয়টা হবে সেটা আমরা একটু দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে এখানে টোটাল রেখাংশ হচ্ছে কয়টি? 16টি। এখানে 6টি, এখানে 11টি, এখানে 16টি। আর এখানে বলেছে চতুর্থ চিত্রটি তৈরি করে রেখাংশ সংখ্যা নির্ণয় করো। আমরা রেখাংশ সংখ্যাটা নির্ণয় করে দেখাই। একের ক সমাধান দিয়ে সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা চতুর্থ চিত্রটি তৈরি করা হলো। এটা হচ্ছে আমাদের কি চতুর্থ যে চিত্রর কথা উল্লেখ করেছিল সেই চিত্রটি। তো এখানে রেখাংশ কয়টি আছে সেটা তোমাদের উল্লেখ করতে হবে, বাট তোমাদেরকে আমি একটু শুনে দিই। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, 11টি, 12টি, 13টি, 14টি, 15টি, 16টি, 17টি, 18টি, 19টি, 20টি, 21টি। টোটাল এখানে আমরা রেখাংশ পেলাম কয়টি? 21টি। এই টোটাল যে চারটি রেখাংশ দেওয়া আছে সমান দৈর্ঘ্য যে চিত্রটি দেওয়া আছে, এখানে টোটাল রেখাংশ পেলাম হচ্ছে আমরা 21টি। তো চতুর্থ চিত্র আমাদের এটা হচ্ছে চতুর্থ চিত্র কথা বলেছিল, আমরা চতুর্থ চিত্র এঁকে দেখিয়ে দিলাম।
এখানে চতুর্থ চিত্র কথা বলেছিল, সেটা আমরা এঁকিয়ে দেখে দিলাম। চিত্রটি হতে দেখা যায় যে, এখানে একটা কমা ইউজ করব, চিত্রটি রেখাংশ সংখ্যা কয়টি? 20টি। এখানে আমরা একটা ইকুয়াল চিহ্ন বা সমান চিহ্ন দিতে পারি। তাহলে টোটাল রেখাংশ তোমাদেরকে কাউন্ট করে বা গণনা করে দেখিয়ে দিলাম 21টি হলো, তাহলে উত্তর হচ্ছে 21টি। তাহলে রেখাংশ সংখ্যা কয়টি নির্ণয় করতে বলেছিল, আমরা পেয়ে গেলাম হচ্ছে 21টি। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। চিত্রগুলোর রেখাংশ সংখ্যা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তি সহ ব্যাখ্যা করো। এখানে যে চিত্রগুলো আছে এই চিত্রগুলোর রেখাংশ সংখ্যাটা, এই রেখাংশ যেটা আছে এটা সংখ্যাটা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে, কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে সে যুক্তি সহ ব্যাখ্যা করা হলো। আমরা খ দিয়ে সমাধান দিয়ে শুরু করব। এখানে আমরা জানি বলে এখানে যে সূত্রটি আছে এখানে কিন্তু একটা কথা উল্লেখ করে গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তি সহ আমি ব্যাখ্যা করব কোন সূত্রটাকে ফলো করেছে। চিত্রগুলোর গাণিতিক সূত্র বা নীতি হচ্ছে এটা, এইটা অরিজিনাল হচ্ছে ফর্মুলা, এই জন্য আমরা জানি বলে সূত্রটা দিয়ে দিয়েছি। তো এই অনুযায়ী আমরা অঙ্কটা অ্যান্সার বের করব। তো এখানে একটু ফলো করো, এটার ফর্মুলা বা সূত্র হচ্ছে গাণিতিক সূত্র বা নীতি হচ্ছে 5 × n + 1, মানে 5 গুণ n যোগ 1। এইটা আমাদের অরিজিনাল ফর্মুলা হচ্ছে এটা, তাহলে 5 × n + 1, এটা হচ্ছে অরিজিনাল ফর্মুলা। তো এইটা দিয়ে চিত্র রেখাংশটা বের করবো। তো এখানে প্রথম চিত্র কথা উল্লেখ করেছে, তো অতএব দেবো আমরা, অতএব দিয়ে প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা কয়টি? প্রথমে 5 5 ছিল 5, ইন্টু ছিল ইন্টু, এখানে n, n এর মান আমরা কত দেবো? 1 দেবো। কেন 1 দেবো? কারণ প্রথমের কথা বলেছে, প্রথমটা হলে এখানে 1 দিতে হবে, প্লাস ছিল প্লাস, 1 ছিল 1। তো 5 এর সাথে 1 যদি আমরা ইন্টু বা গুণ করি তাহলে হয়ে যায় 5, প্লাস ছিল প্লাস, 1 ছিল 1। তাহলে প্লাস 5 আর 1 যদি আমরা যোগ করি তাহলে টোটাল হয় আমাদের 6। তাহলে এটা প্রথম চিত্রের রেখাংশ সংখ্যা 6টি, তোমাদের তো পূর্বে দেখিয়ে দিলাম। এই যে এখানে প্রথম চিত্রের রেখাংশ কয়টা পেলাম? 6টি পেলাম। এবার দ্বিতীয় চিত্রটা আমরা একটু দেখি। অতএব দিয়ে দ্বিতীয় চিত্রের রেখাংশের সংখ্যা দিয়ে এই যে 5 ছিল 5, ইন্টু ছিল ইন্টু, এখানে আমাদের দ্বিতীয় বলতে 2কে বোঝানো হয়েছে, এই জন্য আমরা দিয়েছি দ্বিতীয় বা 2, প্লাস ছিল প্লাস, 1 ছিল 1, এগুলো ফর্মুলা অনুযায়ী 5-এর সাথে যদি 2 গুণ করি তাহলে 5 যখন কথা হয় 10, প্লাস ছিল প্লাস, 1 ছিল 1, তাহলে 11 হলো। আমাদের টোটাল এখানে কত হলো 11। দ্বিতীয় চিত্রের অ্যান্সারটা পেয়েছি আমরা 11 আর প্রথম চিত্র পেয়েছে 6। তো এখানে দেখো দ্বিতীয় চিত্র এটা কাউন্ট করে তোমাদের ফার্স্ট আমি দেখে দিয়েছিলাম, টোটাল হয়েছিল কত 11। এবার তৃতীয় চিত্রটার দিকে আমরা একটু ফলো করি।
এখানে অতএব আমরা ইউজ করব তৃতীয় চিত্র, তৃতীয় চিত্র কথা উল্লেখ করেছে, তৃতীয় চিত্রের রেখাংশের সংখ্যা এখানে কত আছে 5, যেহেতু সূত্র অনুযায়ী ইন্টু 3 ছিল, 3 কেন দেবো, এখানে যেহেতু তৃতীয়র কথা উল্লেখ করেছে এই জন্য আমাদের এখানে 3 দিতে হবে। প্লাস ছিল প্লাস, 1 ছিল 1, 3 5 15 প্লাস 1 ছিল 1, তাহলে কত হলো 16 হলো। তৃতীয় চিত্রের রেখাংশের সংখ্যা হয়েছে আমাদের 16 বা 16 হয়েছে। এবার আমরা অতএব ইউজ করব, চতুর্থ চিত্রের রেখাংশের সংখ্যাটা বের করব। তো 5 ছিল 5, এটা সূত্র অনুযায়ী, ইন্টু ছিল ইন্টু, এই ইন্টুটা সূত্র অনুযায়ী, এবং 4 ছিল 4টা ফর্মুলা বা সূত্র অনুযায়ী। তো 4টা ফর্মুলা বা সূত্র অনুযায়ী বলতে এখানে এন এর মান ছিল, এন এর মান বলতে এখানে যে চতুর্থ আছে চতুর্থ মানে তো 4, এই জন্য দেওয়া আছে 4, প্লাস ছিল প্লাস, ফর্মুলা অনুযায়ী আছে 1। এবার ফলো করো 4 আর 5 কে হিসাব আছে গুণ 4 5 20, তার মানে 20 পেয়ে গেলাম, প্লাস ছিল প্লাস, এই এখানে 1 ছিল 1টা বসিয়ে দিলাম, তাহলে 20 প্লাস 1, তাহলে এটাকে আমরা যদি অ্যাড বা যোগ করি তাহলে টোটাল হয় 21। তো আশা করি এটা বুঝতে পেরেছো। বাট এখানে তোমাদের কি উল্লেখ করেছে, একইভাবে কমা দেবো এনতম চিত্রের রেখাংশের সংখ্যা, এইটা হচ্ছে আমাদের অরিজিনাল যে ফর্মুলা কথা বলেছে, যেহেতু এইটার কথা উল্লেখ করেছে এই জন্য এটা বসিয়ে দিয়েছি। অতএব ইউজ করব চিত্রগুলোর রেখাংশের সংখ্যা টোটাল 5 ইন্টু n plus 1, এটা কিন্তু অরিজিনাল যে ফর্মুলা বা এটা সেটা। এনতম চিত্র বলতে প্রথমতম, দ্বিতীয়তম, তৃতীয়তম, চতুর্থতম যে সংখ্যাগুলো বলছিলাম তো সে অনুযায়ী দেওয়া হয়েছে, গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে। তো এটা হচ্ছে আমাদের মূল অ্যান্সার। তো এটা হচ্ছে আমরা ব্যাখ্যা করে দেখিয়ে দিলাম কিভাবে কি করতে হবে। এখানে কি বলেছে, প্রথম 100টি চিত্র তৈরি করতে, তাহলে 100টি চিত্র কথা উল্লেখ করেছে, প্রথম 100টি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশ প্রয়োজন হবে, মোট এখানে কতটি রেখাংশ প্রয়োজন হবে তা নির্ণয় করে দেখাতে হবে। কয়টি রেখাংশ লাগবে 100টি চিত্র তৈরি করতে, কতটি রেখাংশ লাগবে সেই বিষয়টা উল্লেখ করেছে। চলো আমরা গ নম্বরটা সমাধান করে দেখি। গ নম্বর দিয়ে সমাধান দেবো, দেওয়ার পরে খ হতে প্রাপ্ত, মানে খ থেকে পেয়েছিলাম চিত্রগুলোর রেখাংশ সংখ্যার গাণিতিক সূত্র বা নীতি, এটা কিন্তু খ নম্বরে পেয়েছিলাম। খ নম্বরে যেহেতু আমরা ইউজ করেছি চিত্রগুলোর রেখাংশ সংখ্যার গাণিতিক সূত্র বা নীতি, তো এটা আমরা খ থেকে প্রাপ্ত না দিয়ে আমরা জানি হিসাবেও দিতে পারি। এখানে কিন্তু আমরা জানি হিসাবে তোমরা ইউজ করতে পারো, এটা কোনো প্রবলেম নেই। আমরা জানি অথবা খ হতে প্রাপ্ত, যেহেতু খ নম্বরে লিখেছিলাম। 100তম চিত্রের রেখাংশের সংখ্যা, তাহলে 100তম চিত্রের রেখাংশের সংখ্যা বের করা সেম এই ফর্মুলা। এখানে 5 ছিল 5, ইন্টু ছিল ইন্টু, এন এর মান হচ্ছে আমরা কত দেবো, এখানে 100তম বা 100তম দিয়েছে, তো এই জন্য আমরা এখানে 100তম দেবো। প্লাস ছিল প্লাস, 1 ছিল 1, তো 5 এর সাথে 100 যদি আমরা ইন্টু বা গুণ করি কত হয় 500, প্লাস ছিল প্লাস, 1 ছিল 1, তো এখানে 500 প্লাস 1 যদি আমরা অ্যাড বা যোগ করি তাহলে আমাদের টোটাল আসে কত 501, মানে 511 আসে, 501 আসে, 501 আসে। এখানে প্রথম 100টি চিত্র তৈরি করতে প্রয়োজন মোট রেখাংশের সংখ্যা। তো মোট রেখাংশের সংখ্যা এটা আমাদের কোন সিস্টেমে বের করতে হবে, বাট তোমাদের একটু বলি। প্রথম যে 100টি চিত্র তৈরি করতে মোট রেখাংশের সংখ্যা, এই যে প্রথম যে চিত্রটা ছিল একটু তোমাদের দেখা, এইখান যে চিত্র ছিল এটা ছিল 6, তারপরে এটা 11, তারপরে এটা 16, আমরা চতুর্থতম বের করেছি তো কত পাইছি 21 পর্যন্ত। এটা কিন্তু আমরা আসলে জানি যে চতুর্থতম পর্যন্ত বের করি, প্লাস ডট ডট মানে হাজার হাজার এখনো রয়েছে, বাট এখানে প্লাস 501 বের হয়েছে। আমাদের কত বের হয়েছে? 100তম চিত্র রেখাংশ করতে 501 বের হয়েছে। তার মানে 100তম চিত্র রেখাংশ তৈরি করতে লাগছে আমাদের 501টি। এবার এখানে একটু ফলো করো, এর ভিতরে আমাদের এইটাকে আমরা বলি প্রথম পদ, এটাকে আমরা কি বলি? এই যে প্রথম পদ, তোমরা একটা জিনিস ফলো করো। আর এইটাকে বলা হয় শেষ পদ। কি পদ বলা হয়? শেষ পদ। এবার এখানে পদ সংখ্যা আমরা ধরে নেব কত? পদ সংখ্যা ধরেছি আমরা 100টি, এই জন্য পদ সংখ্যাটা ধরলাম আমরা কত? 100টি। অতএব এটা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, অতএব দিয়ে সমষ্টি দিয়ে সূত্রটা ফেলতে হবে। এই সূত্রটা এর পূর্বের অঙ্ক তোমাদেরকে দেখে দিয়েছি, বাট এটা ফর্মুলা হিসেবে আমরা অন্য সিস্টেমে ফেলতে পারি। প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভিশন 2। তো এইটা আমরা যদি কেউ যদি চেষ্টা করি, এইটার নিচে আমরা 2 দিয়ে ক্যালকুলেশনটা করবো। অরিজিনাল ফর্মুলা এইভাবে রয়েছে, বাট আমরা পাশেও ভাগ দিতে পারি, ঠিক আছে? যেহেতু থার্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছে পাশেও দিতে পারি, তোমাদের যেটা ভালো লাগে সেটা করবা। আর প্রথম সংখ্যা আমরা ধরেছি কত? 6। এই 6 পালাম কোথায়? এই যে প্রথম সংখ্যা 6, এটা হচ্ছে আমাদের প্রথম সংখ্যা। এবার শেষ পদ, শেষ পদ আমাদের 501, তাহলে 501 হচ্ছে এটা আমাদের শেষ পদ। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে কোনটা প্রথম পদ কোনটা শেষ। আর এখানে পদের সংখ্যা ধরে নেবো আমরা কোনটায়, যে 100তম আছে এটাকে ধরে নেবো। অতএব সমষ্টি সূত্র হচ্ছে প্রথম সংখ্যা প্লাস শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা ডিভিশন 2। এখানে দেখো প্রথম সংখ্যা 6 ছিল 6, প্লাস ছিল প্লাস, এবার শেষ সংখ্যা 501 মানে 501। এবার এখানে তোমাদের একটু হালকা করে আমরা দেখাই, প্লাস ছিল প্লাস, শেষ সংখ্যা হয়েছে 501, এখানে ইন্টু ছিল ইন্টু, তো এখানে পদ সংখ্যার মান কত? পদ সংখ্যার মান 100, এই জন্য দেওয়া হয়েছে 100, ডিভিশন ছিল ডিভিশন, 2 ছিল 2। এখানে 6 প্লাস 501, এটা যদি আমরা যোগ করি কথায় 2 ছিল ইন্টু, 100 ছিল 100, ডিভিশন ছিল ডিভিশনে 2 বা 2 ছিল এখানে 2 বসিয়ে দিলাম। 507 ইন্টু 100 আছে, এটাকে যদি আমরা গুণ করি তাহলে হয়ে যায় আমাদের 50,700 হয়ে যায়। 50,700, 50,700 বের করার কিছু একটু টেকনিক আছে গুণ করা। এখানে যদি কোনো সংখ্যা 100 দিয়ে বা 500, 1 কোটি, 1 লাখ দিয়ে যদি গুণ করা যায়, টেকনিক বলি, এখানে 5 এখানে দেখো 507 আছে, 507-এর সাথে এখানে কয়টা শূন্য আছে, একটা শূন্য, দুটা শূন্য, এই শূন্যটা এই শূন্যটা বসিয়ে দিলে হয়ে যাবে। প্রত্যেকটা ক্ষেত্রে ভাগ ছিল ভাগ, 2 ছিল 2। এবার 50,700কে যদি আমরা ভাগ করি 25,350 হয়ে যায়, তাহলে 25,000 কত বের হলো 350। এবার প্রথম, এখানে আমরা একটা অতএব ইউজ করতে পারি, প্রথম 100টি চিত্র তৈরি করতে, তাহলে প্রথম 100টি চিত্র তৈরি করতে কতটি রেখাংশ প্রয়োজন? 25,350টি রেখাংশ প্রয়োজন। এখানে দেখো 100টি চিত্র তৈরি করতে মোট রেখাংশ প্রয়োজন হবে তো কয়টি, সেটা তোমাদের বের করতে বলেছিল। তাহলে 100টি চিত্র তৈরি করতে মোট রেখাংশ লাগবে 25,350টি রেখাংশ প্রয়োজন। তাহলে এখানে অরিজিনালি চেয়েছে হচ্ছে রেখাংশ প্রয়োজন তা নির্ণয় করে আমরা দেখিয়ে দিলাম। তাহলে রেখাংশ হচ্ছে 25,350, উত্তর হচ্ছে এটাই। এটা হচ্ছে আমাদের একের ক খ গ ঘ প্রশ্নের সমাধান। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করে দিও, এবং তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো।